মেগা ফাইনাল জিতে ভারত দলে ট্রফি আর ডলারের মেলা। পুরো টুর্নামেন্টে দাপট দেখিয়ে অর্জনে পরিপূর্ণ টিম ইন্ডিয়া। ক্যারিয়ারের শেষ টি-টোয়েন্টিতে রাজসিক নক খেলে ম্যাচ সেরার পুরস্কার বিরাট কোহলির হাতে। ১৫ উইকেটের সাথে ইম্প্যাক্টফুল বোলিং। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় আরেক ভারতীয় জসপ্রীত বুমরাহ। বিশ্বকাপ জিতে শিরোপার সাথে কোটি টাকার প্রাইজ মানি ভারতের দখলে। রানার আপ দক্ষিণ আফ্রিকাও ফিরবে না খালি হাতে। ফাইনাল শেষে পুরস্কারগুলো দেখে নেওয়া যাক একে একে।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
আইসিসি ইভেন্টে জমজমাট মাঠের লড়াইয়ের সঙ্গে থাকে কোটি কোটি টাকার বাণিজ্য। সেখান থেকে অংশগ্রহণকারী দলগুলো আয় করে মোটা অঙ্কের প্রাইজ মানি। এবারের বিশ্বকাপের শুরুর দিকেই প্রাইজ মানি ঘোষণা দেয়া হয় আইসিসির পক্ষ থেকে। সব মিলিয়ে ১১.২৫ মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৩২ কোটি টাকারও বেশি প্রাইজ মানি। ভারত চ্যাম্পিয়ন হওয়ায় প্রাইজ মানির বড় অংশটাই তাদের দখলে। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের জন্য নির্ধারিত কমপক্ষে ২.৪৫ মিলিয়ন ডলার বা প্রায় ২৮ কোটি ৮০ লাখ টাকা। আর রানার আপ দল পাবে কমপক্ষে ১.২৮ মিলিয়ন ডলার বা প্রায় ১৫ কোটি টাকা। তবে এর সাথে যোগ হবে ম্যাচ জয়ের বাড়তি প্রাইজ মানিও। আইসিসির পূর্ব ঘোষণা অনুযায়ী এবারের বিশ্বকাপের প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো আলাদা করে পাবে $৩১,১৫৪ বা প্রায় ৩৬,৬২,০০০ টাকা। টুর্নামেন্ট চ্যাম্পিয়ন ভারত, সঙ্গে ৯ ম্যাচের মধ্যে ৮টাতে জয় তাদের। কানাডার বিপক্ষে বৃষ্টিতে পরিত্যক্ত হওয়া ম্যাচের আয় হবে ভাগাভাগি। তাই তো চ্যাম্পিয়ন ও ম্যাচ জয়ের প্রাইজ মানি মিলিয়ে ভারত পাচ্ছে প্রায় ৩১ কোটি ৯১ লাখ টাকা। দলীয়ভাবে সর্বোচ্চ পুরস্কার অর্জনের সাথে সাথে ব্যক্তিগত ক্যাটাগরিতেও দাপট ভারতীয়দের। ফাইনালে দল যখন চাপে তখন হাল ধরেন বিরাট কোহলি। ৫৯ বল থেকে খেলেন ৭৬ রানের দুর্দান্ত ইনিংস। তাই তো ফাইনালের ম্যাচ সেরা হওয়ার সম্মাননা কিং কোহলির হাতে। ম্যাচের মতো টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কারটাও এক ভারতীয় নিজের করে নেন। টিম ইন্ডিয়ার শিরোপা জয়ের অন্যতম কারিগর জসপ্রীত বুমরাহ। ৮ ম্যাচে ১৫ উইকেট নিয়ে টুর্নামেন্টের তৃতীয় সর্বাধিক উইকেটের মালিক তিনি। ইকোনমি ৮-এর সামান্য বেশি। ইম্প্যাক্টফুল বোলিংয়ে টুর্নামেন্ট সেরার ট্রফি তার হাতেই। এদিকে দক্ষিণ আফ্রিকা আবারও চোখ করল। গ্রুপ পর্ব থেকে শুরু করে টানা ৮ জয়, তবে ফাইনালে বরণ করতে হলো পরাজয়। ম্যাচ জয় ও রানার আপের প্রাইজ মানি মিলিয়ে তারা পাচ্ছেন প্রায় ১৭ কোটি ৯৭ লাখ টাকা। Adnan Ahmed, BDCricTime.